न खाता हूं न खाने दूंगा।
খাবো না, খেতেও দেবো না, খাবো না, খেতেও দেবো না, খাবো না, খেতেও দেবো না। এটা শুধু এই জায়গার নয়, বীরভূম জেলার যে আসনে আমাকে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন, চার মাস অতিক্রম হলো, অতিক্রান্ত হলো, আজ পর্যন্ত সেই কথাটাকে মাথায় রেখে আমি চলছি। এই মেলা প্রাঙ্গণেও একই ব্যাপার, এখানেও এসে বলেছিলাম যে খাবো না, খেতেও দেবো না। আপনারা দেখেছেন বিগত দিনে পুরোপুরি মাঠে মেলা হয়েছে, কোনো না কোনো ঝুট ঝামেলা হয়েছে মেলাতে। এই মেলাতে আমরা দেখতে পেয়েছেন, আমি মেলাতে চার থেকে পাঁচবার আমার যারা সৈনিক আছে, আমার যারা সহকর্মী আছে, মিউনিসিপ্যালিটি যারা আমার কর্মকর্তা আছে, চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে যারা কাউন্সিলর আছে, প্লাস যারা এখানে আমাদের ভলেন্টিয়ার হিসেবে কাজ করছে, সকলকে নিয়ে মেলাটা প্রদক্ষিণ করেছি, কোনো অশান্তি হয়নি। আর মেলার যে হিসাবে কথা বলছেন, আমাদের ইলেকট্রিসিটির ব্যাপার যেগুলো আছে, আর অনেক যাদের এখানে খরচ খরচা ব্যাপার আছে, আয়টা তো আমাদের কাছে এসে গেছে, ব্যয়টা এসে গেলে আয় ব্যয় হিসাব আমরা কাছে তুলে দেবো বলেছি, তুলে দেবো, তুলে দেবো নয়, বীরভূম বোলপুর মিউনিসিপ্যাল এরিয়ার বিভিন্ন জায়গায় পোস্টার আকারে সেগুলো টাঙিয়ে দেবো। একটু ওয়েট করুন, দেখতে পাবেন। Kajal Seikh যেটা বলে সেটা করে দেখায়।